সাদি মিটে না রোজা দেখে, রোজা দেখে, রোজা দেখে, সাদি মিটে না রোজা দেখে, রোজা দেখে, রোজা দেখে, কি উপমা দিব আমি আমার মুখে বাজানে, কি উপমা দিব আমি আমার মুখে, হায় হায় সাদি মিটে না রোজা দেখে, রোজা দেখে, রোজা দেখে, সাদি মিটে না রোজা দেখে, রোজা দেখে, রোজা দেখে। হায় হায় নামাজ আল্লাহর সালাম নেয় না আল্লাহ পাকে, ওয়াজিবি হলো সালাম দেবা নবীজিকে। হা নামাজ আল্লাহর সালাম নেয় না আল্লাহ পাকে, ওয়াজিবে হলো সালাম দেবা নবীজিকে। ওই নবীকে ভালোবাসলে থাকিবি সুখে বাজানে, ওই নবীকে ভালোবাসলে থাকিবি সুখে। সাদি মিটে না রোজা দেখে, রোজা দেখে, রোজা দেখে, সাদি মিটে না রোজা দেখে, রোজা দেখে, রোজা দেখে, কি উপমা দিব আমি আমার মুখে বাজানে, কি উপমা দিব আমি আমার মুখে, হায় হায় সাদি মিটে না রোজা দেখে, রোজা দেখে, রোজা দেখে, সাদি মিটে না রোজা দেখে, রোজা দেখে, রোজা দেখে, সাদি মিটে না রোজা দেখে, রোজা দেখে, রোজা দেখে।